বরিশাল_মেহেন্দিগঞ্জ বাংলাদেশের সবচেয়ে অবহেলিত একটি থানা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমার দৃষ্টিতে সবচেয়ে সুন্দর হলো আমাদের এই বরিশাল_মেহেন্দিগঞ্জ। আপনি যেদিকেই তাকাবেন সৌন্দর্য দেখতে পাবেন, কিন্তু আফসোস, আমরা এই সৌন্দর্য দেখার জন্য এখন আর মেহেন্দিগঞ্জে যাই না, কারণ আমরা মেহেন্দিগঞ্জকে অনেকে ছেড়ে দিয়েছি। এখানকার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌপথ। দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ ডেকে করে লঞ্চে করে বাড়িতে যাচ্ছে, সত্যি মজাই আলাদা। কিন্তু আমরা নদী ভাঙ্গনের কবলিত হয়ে বিভিন্ন রাজনীতির প্রতিহিংসার কারণে আমরা এখন বরিশাল_মেহেন্দিগঞ্জকে ছেড়ে দিয়েছি। আমাদের এখন টাকা উপার্জনের একমাত্র মাধ্যম হলো শহর। কিন্তু চাইলে কি আপনি আমাদের এই মেহেন্দিগঞ্জকে ভুলতে পারবেন? দেখুন আমাদের মেহেন্দিগঞ্জের নদীর কত সুন্দর দৃশ্য, যেদিকেই তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আফসোস, আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে কক্সবাজার যাই, কেউ পতেঙ্গা যাই, কিন্তু তাও আমরা বরিশাল_মেহেন্দিগঞ্জে যাই না। আপনি যেই টাকা খরচা করে কক্সবাজার যাবেন, তার 10 ভাগের 1 ভাগ টাকা খরচা করে আপনি মেহেন্দিগঞ্জ থেকে ঘুরে আসতে পারবেন। আপনার কিন্তু এই মেহেন্দিগঞ্জে কিন্তু সবার নারী পোতা আছে, শিকল পোতা আছে। কেন জানেন? এখানে আপনার বাপ দাদার জন্মস্থান হয়তো। এটা উলানিয়া বাজার। উলানিয়া বাজারের আগের সেই জৌলুস এখন আর নেই। মেহেন্দিগঞ্জে কয়েকটা বাজার আছে, বিশেষ করে পাতাহারাট বাজার, উলানিয়া বাজার, আলীগঞ্জ বাজার। এই বাজারগুলো এখন মানুষ শূন্যতায় ভুগে। এক সময়ের দাপটে এই বাজারগুলো লোকের লোকারণ্য থাকতো, পা ফেলার জায়গা থাকতো না। কিন্তু মানুষ কালের বিবর্তনে এই বাজারগুলো ছেড়ে চলে গিয়েছে। এই মেহেন্দিগঞ্জে মানুষের একমাত্র উপার্জনের মাধ্যম হলো ইলিশ মাছ। ইলিশ মাছ এখানকার প্রধান খাদ্য আমি মনে করি। এখানকার নদীর থেকে জেলেরা তাজা ইলিশ সংগ্রহ করে খায়, তারা কখনো বাসি পচা বরফ দেওয়া মাছ খায় না। এই জন্য মেহেন্দিগঞ্জে আসবেন। এই মেহেন্দিগঞ্জে আপনি দেখুন, এটা উলানিয়া নদীর পাড়, চারদিকে এতই সৌন্দর্য, এতই সৌন্দর্য, দেখে আপনার মনটা ভরে যাবে। আপনি চাইলেই এই সৌন্দর্যকে হার মানাতে পারবেন না। দুঃখিত, এটা আলীগঞ্জ বাজারের দৃশ্য। যাই হোক, আমি বলতে চেয়েছিলাম এই জন্যই যে আমরা অনেকেই এখন প্রবাসে থাকি। প্রবাসে থাকলে আপনি কি আপনার জেলাকে, আপনার থানাকে ভুলে থাকতে পারবেন? পারবেন না। আমার এই ভিডিওগুলো শুধু তাদের জন্যই করা যারা তার জন্মভূমিকে ভালোবাসেন। দেখুন উলানিয়া নদীর পাড়ে কত সুন্দর ছাগল কি যেন ঘাসের মতো কি খাচ্ছে। এটা উলানিয়া। উলানিয়া বাজারও একটা বিখ্যাত বাজার। এখানে আছে জমিদার বাড়ি, এখানে আছে দিঘি, এখানে আছে জমিদার বাড়ির মসজিদ, আরও আমাদের ঐতিহ্যবাহী কিছু স্থান আছে এই উলানিয়াতে। প্রতি বছর অনেক পর্যটক কিন্তু এই উলানিয়াতে ঘুরতে আসে, কিন্তু আমরা আসি না, এটা আমাদের দুর্ভাগ্য। তাই আমি আমন্ত্রণ করব, যারা শহরে থাকেন কিছু টাকা খরচা করে মেহেন্দিগঞ্জে আসতে পারেন। থাকার জায়গার সমস্যা হলে আমার বাড়িতে থাকতে পারবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো। তারপরও মেহেন্দিগঞ্জে আসবেন। আমি প্রতি বছর দুই ঈদে যাই, আবার মাঝে মাঝে ফাঁকে যাই। এই ভিডিওটা আমার এবার আমার করা ভিডিওতে। এখানকার মানুষ শুধু মাছই ধরে না, এখানকার খেলাধুলার জন্য বিখ্যাত। এখানকার বাচ্চা কাচ্চারা ফুটবল খেলতে ভালোবাসে, ক্রিকেট খেলতে ভালোবাসে।
আরও অনেক খেলাধুলা, হাডুডু আছে, আনন্দ বিনোদন সবই আছে এই অঞ্চলে। রাজনৈতিক প্রতিহিংসা থাকলেও এই এলাকার মানুষের মিল মহব্বত আছে। সবাই বিভিন্ন ঈদ অনুষ্ঠানে একসাথে বসবাস করে। ঈদের সময় অনেক মানুষ গ্রামে আসে, আবার অনেকে আসে না। ঈদের সময় বাজারগুলো মোটামুটি লোকে লোকারণ্য হয়। তো এই জন্য আসবেন। এটা আমাদের হিজলা পিএন মাধ্যমিক বিদ্যালয়ের একটা দৃশ্য। এই বিদ্যালয় থেকে আমি পড়াশোনা করে মানুষ হয়েছি। এখন আমি শহরে থাকি, আপনাদের সামনে কথা বলতে পারতেছি। এরকমই কর্নেশন মাধ্যমিক বিদ্যালয় আছে উলানিয়া বাজারে, সেটাও বিখ্যাত একটা স্কুল, প্রায় 100 বছরের স্কুল। এই হিজলা পিএন মাধ্যমিক বিদ্যালয়ও 100 বছরের স্কুল এবং আরও অনেক স্কুল আছে, পাতারাটি মুসলিম স্কুল, জুবলি স্কুল, যেটা আমাদের ঐতিহ্য। তো আশা করি ভিডিওটা কারা কারা দেখেছেন আমাকে কমেন্টে লিখে জানাবেন। জানালে হয় কি জানেন, ভালো লাগে। কেন ভালো লাগে? দেখুন কত সুন্দর একজন কৃষক বাজার করে সকালবেলা নদীর পাড় দিয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমার করা গত কয়েকদিন আগে। এরকম দৃশ্যগুলো আপনি দেখতে পারবেন মেহেন্দিগঞ্জে আসলে, আর কোথাও খুঁজে পাবেন না। তাই আশা করব আপনারা মেহেন্দিগঞ্জে আসবেন। আর ভিডিওটা কারা কারা দেখেছেন কমেন্টে লিখতে ভুলবেন না। আর এরকম কিছু ভিডিও পেতে, জন্মভূমিকে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ফলো দিতেও ভুলবেন না। ফলো দিলে আপনারা পরবর্তীতে কিছু ভিডিও পেতে পারবেন, নাইলে কিন্তু আমাকে আর হয়তো পাবেন না। এটা আলীগঞ্জের নদীর পাড় দৃশ্য, শান বাঁধানো ঘাট। দেখুন কিভাবে আমাদের এই নদী দিয়ে লঞ্চ যাচ্ছে। প্রতিনিয়ত এরকম বড় বড় জাহাজ কিংবা লঞ্চ চলাচল করে এই অঞ্চলে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না। আমি আজকের মতো বিদায় নেব। ঈদের সময় আসবেন, যদি থাকার সমস্যা হয় আমার বাড়িতে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।